নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আরেকটা এলাকা পরিচয় করে দেব। আজকে আপনাদের দেখাবো শাবরুল, দুর্গাপুর রোড, বগুড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের মাঝে আজকে আপনাদের নতুন এলাকা পরিচয় করে দেব। আজকে আপনাদের দেখাবো শাবরুল হাট। এটা হচ্ছে দুর্গাপুর রোড। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে আপনার জোড়া জোড়া পর্যন্ত, তারপরে এই রোডে যাচ্ছি আমরা শাবরুল দিঘি। শাবরুল দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বলছি, এর আগে বলছিলাম যে দুর্গাপুর রোডের যত এলাকা আছে সবগুলো একের পর আপনাদেরকে দেখাবো এক এক করে। দেখতে থাকুন আজকের ভিডিওটা। আজকের ভিডিও দেখতে পাচ্ছেন সোনালি দেখা যাচ্ছে, সবুজের পাশাপাশি কিন্তু অবশ্যই সোনালি আঁশ দেখা যাচ্ছে, যে সোনালি ফসল, তা দেখে খুব ভালো লাগে। আসলে প্রকৃতির দৃশ্য বাংলাদেশের এর উপর আর হতে পারে না, কারণ সবুজ দিকে বাংলাদেশ সেরা, যতই যাই বলুক না কেন সোনালি। এবং দেখেন দেখেন ধান ক্ষেতটা, ধানের যে পাশে দেখা যাচ্ছে সোনালি আঁশগুলো কত সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে যে সোনায় ভরে আছে। তো যাই হোক, আমাদের বাংলাদেশে সবুজে শ্যামল ভরা। তো যাই হোক, অবশ্যই আপনারা আমি সবাই জানি। আর দেখতেছেন যে আমি রোডের পাশে যেগুলো ভিডিও, যে গাছগুলো দেখা যাচ্ছে এবং আপনার যে ফসল দেখা যাচ্ছে খুব সুন্দর। আর এই রোডটা দেখতে কিন্তু খুব সুন্দর। এর আগেও বলেছিলাম যে রোডটা কিন্তু একবারে সোজা, দেখেন আঁকাবাঁকা নেই বললেই চলে। যেহেতু মনে করেন যে গাছটা দিয়ে রাস্তা ঢেকে রাখছে আর সবুজ হয়ে আছে, ছায়া পড়ছে, খুব সুন্দর লাগছে। তার জন্য আমি কিন্তু এই ভিডিওগুলো বা আপনাদের মাঝে নিয়ে আসি। আর বগুড়া শহরের বিভিন্ন এলাকা আপনাদেরকে একের পর এক দেখাচ্ছি। অবশ্যই আপনাদেরকে বগুড়া সব এলাকা দেখাবো আর একটু সময় সাপেক্ষে। আর যারা বেশ অনেক এলাকা দেখতে চাইছেন অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো, একটু সময় দেবেন। যেহেতু আমি যখন যে রোডটায় কাজ করি সেই রোডটা কমপ্লিট করে তারপরেও আবার আরেক রোডটা ধরি। আমি বর্তমানে এখন যে কয়েকটা থানায় কমপ্লিট করছি, এখন এই রোডটায় বাকি আছে, সেই রোডগুলো কমপ্লিট করতেছি। আমরা কিন্তু চলে আসছি শাবরুল হাট, এটা কিন্তু শাবরুল হাট বলা হয়। আর দেখতে পাচ্ছেন যে আমি চলে আসছি, দেখেন কত সুন্দর। আর ইউনিয়ন পরিষদের ভিতরে হলেও কিন্তু দেখার মতো। আর গাছগুলো দেখেন কত না সুন্দর। আর দোকান দেখেন যার ডানে পাশে, এটাই হচ্ছে শাবরুল হাট। আর আমি আপনাদের দেখাবো আরেকটা জিনিস, সেটা হচ্ছে স্কুল দেখাবো, যে শাবরুল স্কুল উচ্চ বিদ্যালয়, সেই স্কুলটা আপনাদের দেখাবো। ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন গেটটা, এটাই হচ্ছে আপনার শাবরুল হচ্ছে উচ্চ বিদ্যালয়। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আপনাদের সুন্দর মন্তব্য দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও এগিয়ে যাব। আর আপনাদের ভালোবাসার জন্য একের পর আপনাদেরকে বগুড়া ভিডিও দেখাচ্ছি। তো যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং শাবরুল হাটটা পুরোপুরি দেখতে থাকুন। সবার জন্য সবসময় শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।